হ্যালো বন্ধুরা, welcome back to my channel, welcome to another video. আশা করছি সকলে খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজ জামাই ষষ্ঠী, আমি আর সুশোভন এখন বেরোচ্ছি। প্রায় 9টা বেজে গেছে, আমাদের কথা ছিল 7টা 7:30 থেকে 8টার মধ্যে বেরিয়ে যাবো, 9টা বেজে গেছে সেখানে। তো এখন তাও মিষ্টি কিনতে হবে এখনও। আর আমরা আজ এইবার স্কুটি নিয়েই যাচ্ছি, কারণ আমাদের আবার বিয়ে আছে, কাল হচ্ছে সুস্মিতার বিয়ে, আর আজ ওর আইবুড়ো ভাত, রাতে আবার ওখানেও যেতে হবে। তো আজকে সারাদিনের ভিডিও শেয়ার করবো। আর
বেরিয়ে পড়েছে। আর আজকে এতটাই গরম যে এত কষ্ট হয়েছে যাওয়ার সময়, তাও আজ অনেকটা তাড়াতাড়ি আমরা পৌঁছে গেছি। আর এখন আমরা এসেছি কাঁচরাপাড়া নটরাজে। এখানকার দই আমাদের খুবই প্রিয়। আমার বাড়িতে বাবা মা ভাইও খুব ভালো খায়, তাই এখান দিয়ে আমি প্রত্যেকবার দইটা নিয়ে যাই যখনই দই নেওয়ার হয়।
এইখানে হচ্ছে আছে লুচি আর তরকারি, এটা হচ্ছে সকালের ব্রেকফাস্ট, সুশোভনকে দেবো। এটা আমি বাড়ির দিয়ে নিয়ে এসেছি।
চিচোর পালো মোটে আছে।
আমি তো অনেকক্ষণ আগেই চলে এসেছি, আমার ব্রেকফাস্টও হয়ে গেছে। আর এখন আমার দিদিরা আসছে, মানে আমার পিসির মেয়ে, আর এখানে আমার পিঙ্গুও চলে আসছে। ও পাঞ্জাবি পরতে খুবই ভালোবাসে, আর আজকেও পাঞ্জাবি পরেই এসছে। আর ওকে পাঞ্জাবি পরলে বেশ কিউটও লাগে। আর এখানে আমার মা ওকে একটা জামা দিয়েছে, সেইটা জামার থেকে বেশি পছন্দের ওর এই বক্সটা, তো ওটা নিয়ে ও খেলছিল। আর আমাকে মা এখানে চিকেন দিয়েছে একটু টেস্ট করার জন্য। প্রতিবারের মতনই মা এবারও প্রচুর কিছু রান্না করেছিল। আর মেনুতে ছিল ভাত, বেগুন ভাজা, পটল ভাজা, মাছ ভাজা, তিল পটল, চিংড়ি মাছের ঝাল, দুধ পাবদা, সর্ষে পাবদা, চিকেন, মাটন, চাটনি, দই আর মিষ্টি। আর তিল পটল আর পাবদা মাছটা দুধ দিয়ে যেটা, সেটা হচ্ছে পিসি দিয়েছিল। আর এখানে সুশোভন খেতে বসে গেছে। আমাদের বাড়িতে ষষ্ঠীর যে মেন রিচুয়ালটা সেটা নেই, তবে প্রতিবারই খাওয়া দাওয়াটাই হয় শুধু।
এই যে অনিন্দ আবার খেতে চলে এসেছে গন্ধে গন্ধে, যেখানে খাওয়া সেখানে অনিন্দ তখন গিলছে। এই যে দইয়ের বাটি, এক বাটি দই, দু বাটি দই খালি করলো এখন অবধি, দু বাটি খেলো,
পাঁচ বাটি ও খেয়েছে।
এখন আমরা সুস্মিতার বিয়েতে যাবো, এই যে রেডি হয়েছে
একদম। ব্যাস ব্যাস দেখে নিয়েছে মেয়েরা, আর দেখাতে হবে না।
আমিও রেডি হয়ে গেছি, সুস্মিতার আজ আইবুড়ো ভাত, তো যাওয়ার জন্য। আর আমরা যাওয়ার সময় ওর গিফটটা কিনে নিয়েছিলাম, আর গিফটটা কিনে আমরা একটু চা খেতে গেছিলাম। সুশোভন আজকে আর যায়নি, ওর নাকি খুব টায়ার্ড লাগছিলো, তাই জন্য ও যায়নি আজকে। আমি একাই গেছিলাম, আর অনিন্দ, সৃজা, অরিজিৎ দা, শান্তনু সবাই তো ওখানেই ছিল। আর এখানে এসে দেখছি যে সুস্মিতা মেহেন্দি পরছে, আর ওকে খুব সুন্দর লাগছিলো দেখতে। আমি, অনিন্দ আর সৃজা ওকে ওর গিফটটা দিয়ে দিলাম, আর ওর শাড়ির মধ্যে মেহেন্দি লেগে গেছিলো, তো সেটাই আমি একটু ঠিক করে দিচ্ছিলাম।
এই দাদার পেছনে
বলটি প্রচুর এডিট করতে হবে কিন্তু।
চলে না, ওই একদম পাশে চলে যাও।
চশমাটা খুলে না।
একবার খুলে দেখ দেখি কেমন লাগে।
হচ্ছে হচ্ছে লাইভ, সব লাইভে আছে কিন্তু, ভিডিও হচ্ছে, এখানে হচ্ছে, এখানে হচ্ছে।
খারাপ লাগছে না, ঠিক আছে, তবে একটু দেখ।
এই তোরা দে সবাই মিলে হাতে একসাথে। এই অন কর ভিডিওটা, এই ভিডিওটা অন কর, অন কর ভিডিওটা অন কর। এই দাঁড়া, বুলটি দাঁড়িয়ে যা, বুলটি দাঁড়িয়ে যা, ভিডিওটা হতে দে, অন কর।
আচ্ছা হ্যালো গাইস,
লাইট ক্যামেরা action, action বল।
এখন হবে সুস্মিতার আইবুড়ো ভাত, তার আগেও একটু কেক কাটিং করবে। আর এখানে এখন ওর ফটোশ্যুট চলছিল। দেন কাকু আর কাকিমা ওকে আশীর্বাদ করছিল। আর সুস্মিতাই একমাত্র এখনও অবধি আমাদের বন্ধুদের মধ্যে, মানে আমরা তো তিনটেই বান্ধবী, আমি, সৃজা আর সুস্মিতা, আমাদের মধ্যে ওই সবচেয়ে দূরে চলে গেছে, সেই আহমেদাবাদ। ও বিয়ের পরের দিনই চলে গেছে। আবার কবে দেখা হবে আমরা জানিও না, কবে আসবে ঠিক দেখা করার আমরা চেষ্টা করবো ওর সাথে। তো সেটা নিয়ে একটু আমাদের সকলেরই একটু মনটা খারাপই ছিল।
তুমি কিছু বলো, আমাদের ছেড়ে চলে যাবে, আমাদের ছেড়ে চলে যাবে, কেমন লাগছে? কাঁদো, তারপরে কিছু বল।
চলে যাবো বলে খুব কষ্ট
তাই আমাদের হচ্ছে না, আমরা ভাবছি যা।
তুই আবার হাসছি।
বাবা। সুস্মিতার আইবুড়ো ভাত হয়ে গেছে, এখন আমরা বাড়ি যাবো। আবার কালকে সকালবেলা আসবো। আর এই আমার ভাই এখনো বিয়া হয় নাই, ওর বউও নাই, খুব কষ্ট ওর জীবনে। আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। Bye bye.